আপনাকে সরাসরি দেখার সৌভাগ্য হয়নি আমার, কিন্তু ছবিতে যতবারই দেখি ততবারই আপনার প্রেমে পড়ি। শুধু একটা কথা মনে রাখো, তোমার জীবনে তুমি অনেক ভালোবাসার মানুষ পাইবা, কিন্তু আমার মতো ভালো তোমাকে কেউ বাসতে পারবে না। মেয়েরা তার অপছন্দের জামা কাপড় পরে বাহিরে পর্যন্ত যেতে চায় না, অথচ পরিবারের জন্য অপছন্দের একটা মানুষের সাথে সারাটা জীবন কাটিয়ে দেয়। আজ পর্যন্ত কখনো কারো খারাপ চাইনি, তবুও সবার কাছে আমি খারাপ। যার কথা মনে পড়লে মনটা আনন্দে ভরে যেত, আজ তার কথা মনে পড়লে চোখ দিয়ে পানি চলে আসে। মায়া লাগলে আবার ফিরে আইসো, আমি সবকিছু ভুলে গিয়ে আবার আগের মতো করে ভালোবাসবো তোমাকে। অনেক বিশ্বাস করতাম তোমাকে, তুমি এভাবে আমাকে না ঠকালেও পারতে। নারী সেইখানেই থেকে যায় যেখানে সে ফুলের মতো করে যত্ন পায়। নিজের সবচেয়ে বড় ক্ষতি আমি নিজেই করছি আপনার মতো মানুষকে ভালোবাসা। আমি জানি আমি কখনো তোমাকে পাবো না, কিন্তু ভালো এতটাই বাসি যে কখনো ভুলতে পারবো না। ওহে শখের মানুষ, তোমাকে আর আমার করে পাওয়া হলো না। সবাই তার প্রিয় মানুষটার সাথে প্রতিদিনই কথা বলে, আর আমি তার সাথে একটু কথা বলার জন্য প্রতিদিনই অপেক্ষা করি। কথা দিচ্ছি, আমি আর কোনোদিনও ফিরবো না তোমার ওই শহরে। তুমি যাকে চাও তারই হও। আমাকে না ঠকাইলেও পারতা, আমি তো তোমার কোনো ক্ষতি করি নাই, শুধু তোমাকে ভালোবেসে একটু ভালো থাকতে চেয়েছিলাম। তুমি আর কত ফ্যামিলির অজুহাত দেখাইবা, বলে দিলেই তো পারো আমাকে আর তোমার ভালো লাগে না। তুমি এতটাই কষ্ট দিছো আমাকে, এখন আমি প্রতিটা মুহূর্তেই মৃত্যু কামনা করি ওই খোদার কাছে। আমি তোমাকে ভালোবাসি। আমার ভাবতেই অবাক লাগে, একটা মানুষ এত সহজে সবকিছু ভুলে যায় কি করে। এত ভালোবাসার পরেও মানুষ ভুইলা যায় কেমনে?
তোমার মধ্যে কি এমন আছে তা আমি জানি না, তবে তোমার চোখের দিকে তাকাইলেই আমি আমার মানসিক শান্তি খুঁজে পাই। আমার জীবনের সবচেয়ে দামি উপহারটা হচ্ছে তুমি, আর সেই তুমিটাকে হারিয়ে ফেললে বাঁচতে পারবো না আমি। ফুলের চেয়েও বেশি সুন্দর তোমার ওই চোখটা, আর ওই চাঁদের চেয়েও বেশি সুন্দর তোমার ওই মায়াবী মুখটা। জান, তোমাকে অনেক ভালোবাসি, তাই তো তুমি হাসলে আমি হাসি, তুমি কাঁদলে আমিও কাঁদি। চাইলে তুমিও আমাকে রেখে দিতে পারতে, কিন্তু এই ছেড়ে যাওয়ার যুগে তুমিও আমাকে ছেড়ে চলে গেলে। রাগী মেয়েদের ভালোবাসা অসম্ভব সুন্দর হয়, কিন্তু সেটা পাওয়ার যোগ্যতা সব ছেলেদের থাকে না। তোমাকে পাওয়ার জন্য যদি আমার সবকিছু ছাড়তেও হয় তাও আমি রাজি, তবুও আমার তোমাকেই লাগবে। বিশ্বাস তাকেই করো যে আল্লাহ হাফেজ বলার পরে সাথে সাথে অফলাইন হয়ে যায়। এতটা অভিনয় তো একটা মুভিতেও হয় না যতটা অভিনয় তুমি আমার সাথে করছো। অনেক ভালোবাসা ফেলছি আপনাকে জান গো, আবদার একটাই, আপনি কখনো ছাইরা যায় না আমাকে। মন তো একটাই, যারে তারে কইলি কি আর দিয়া দিমু, সেটা শুধু তোমাকেই দিছি, তুমি যত্ন কইরা রাইখা দিও। ভিন্ন ভিন্ন রূপে মায়াবী তুমি, আর তোমার সেই মায়াবী রূপে আসক্ত আমি। জান, নিজের একটু খেয়াল রাখো, কারণ তোমার কিছু হয়ে গেলে আমাকে এত ভালোবাসবে কে বলো? বিয়ে তাকেই করো যার কাছে অর্থের অভাব হলেও ভালোবাসার কোনোদিনও অভাব হবে না। মন চাইলে কথা বলেন, মন চাইলে বলেন না। আমি যে সারাক্ষণ আপনার অপেক্ষায় থাকি সেটা কি আপনি বুঝেন না? তোমার সাথে কাটানো প্রত্যেকটা মুহূর্ত আমার কাছে অনেক মূল্যবান। তোমাকে ছাড়া আর কাউকে ভালো লাগে না, এতটাই মায়ায় পড়ে গেছি তোমার, তোমাকে ছাড়া আর কারো কথা ভাবতেও পারি না। জান, একটু বোঝার চেষ্টা করো, আমি থাকতে পারবো না তোমাকে ছাড়া। তোমার চোখের দিকে তাকাইলে আমি মায়ায় পড়া যাই, তাহলে বুঝো কতটা ভালোবাসি তোমায়। তুমি হাসতে ভালোবাসো, আর আমি তোমার ওই হাসিটাকেই ভালোবাসি।
জীবনে আফসোস একটাই, এই মায়ার দুনিয়াতে না আমাকে বোঝার মতো একটা মানুষ পাইলাম না। আমি সুখের আশায় ভালোবাসছিলাম তোমাকে, কিন্তু আমার এইটা জানা ছিল না তোমাকে ভালোবাসার অপরাধে সারা জীবন কাঁদতে হবে আমাকে।